শিবরাম বাড়ি নেই, রামলালের অমত। শিবরামের বউ মেয়ের বিয়ে ঠিক করেছে, ঠিক করেছে নিচু ঘরে। লাহাবাবুদের নাকি সায় আছে এ ব্যাপারে। মায়ের ভক্তেরা কেউ কেউ জানতে পেরেছে ষড়যন্ত্র, ভাবছে কি করে উদ্ধার করা যায় মেয়েটাকে। কোথায় মেয়ে? লুকিয়ে রেখেছে শিবরামের বউ। কিন্তু রামলাল দাদার বিপদ, যে করে হোক মান বাঁচানো চাই। কায়দা করে ঘরের তালাগুলো খুলে ফেলল ভক্তেরা। মেয়েটাকে উদ্ধার করে একেবারে জয়রামবাটির দিকে পাড়ি দিল। একেবারে মার দরবারে গিয়ে পেশ করলে। বাষ্প পর্যন্ত জানেন না মা, কিভাবে নেবেন ব্যাপারটা? ভয় ছিল ভক্তদের। জিজ্ঞেস করলেন, রামলাল জানে? তাঁরই অমতে বিয়ে হচ্ছিল, তাঁরই কথায় উদ্ধার করেছি পাঁচিকে। তাহলে আর ভাবনা কি, ঠিক করেছ, মা আশ্বাস দিলেন। কিন্তু লাহাবাবুরা বোধহয় অসন্তুষ্ট হবেন, বললে একজন ভক্ত। জমি কিনে ঠাকুরের মঠ মন্দির করতে হবে, হয়তো তাতে বাধা দেবেন। আর একজন বললেন, দিন বাধা, ওখানে নাইবা হলো, কত জায়গায় কত মঠ মন্দির হবে। মা রুক্ষ হয়ে উঠলেন, সে কি কথা গো, কামারপুকুর মহাতীর্থ, ঠাকুরের জন্মস্থান, পুণ্যস্থান, মহাপীঠস্থান, সেইখানেই তো আসল মন্দির, যাত্রা সিদ্ধির মন্দির। মা যখন বলেছেন তখন মন্দিরের আর ভাবনা নেই। কিন্তু শিবরামের বউ এখন কি করবে কে জানে। ছোট বউ খেপে গিয়ে ঘরে না এখন আগুন ধরিয়ে দেয়। তাহলে বেশ হবে, বেশ হবে। অদ্ভুত একটি ভাব ধরলেন মা। কথার স্তরে স্তরে রুদ্ররূপের তীব্রতা স্পষ্টতর হতে লাগল। ঠাকুর যেমনটি ভালোবাসেন তেমনটি হবে, ঠাকুর শ্মশান ভালোবাসেন, সব শ্মশান হয়ে যাবে বলেই হাসতে শুরু করলেন, হা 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 হা। একটু যেন বেশিক্ষণই হাসলেন। চারিদিকে ত্রাস স্তব্ধ হয়ে রইল। যে যেখানে ছিল হাসি শুনে নিস্তব্ধ হয়ে নিঃশ্বাস বন্ধ করলে। সহসা থেমে পড়লেন মা। চাপা দিলেন, ঢাকা দিলেন, পারলেন অন্য কথা, ধরলেন স্নেহময়ী মৃন্ময়ী রূপ। বড়দার স্ত্রীকে বলছেন, তোরা একটা আধটা ছেলে নিয়ে নেতা জোবরা হয়ে থাকিস, মানুষ করতে পারিস নে, আর আমি না বিয়ে কানাইয়ের মা, হাজার হাজার ছেলে মেয়েকে মানুষ করে দিতে হচ্ছে। কেউ সাধু কেউ অসাধু, হয়তো মাথা খারাপ করে বলছে মা আমার কিনারা কর। এসব তোরা বুঝবি কি? তোরা জানিস শুধু টাকা পয়সা, ধান মড়াই, বাড়িঘর। তোরা যেমনটি আছিস তেমনটিই যাবি। ভাগ্যে মনুষ্য জন্ম হয়, সেই মনুষ্য জন্ম তোরাও পেয়েছিলি, কিন্তু করলি কি? আরও একবার হেসে উঠেছিলেন মা। তারপরে একবার প্রথম মহাযুদ্ধ যখন শুরু হয়েছিল সেই সময়ের ঘটনা আপনাদের সামনে তুলে ধরব।
প্রথম মহাযুদ্ধের খবর শুনছেন, শুনতে পেলেন বহু লোকক্ষয় হয়ে গিয়েছে। অমনি কেন কে বলবে হাসতে শুরু করলেন, প্রথমে মৃদু, পরে ভয়ঙ্কর। হা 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 হা, সেই প্রলয় প্রবল অট্টহাস। ঘরদোর কাঁপতে লাগলো সেই হাসির শব্দে। মেয়েরা যারা উপস্থিত ছিল, গোলাপ মা আর কারা কারা, গলবস্ত্র হয়ে জোর হাতে কাতর প্রার্থনা করতে লাগলো, সম্বর সম্বর। মা আবার স্বাভাবিক পরিমিতিতে নেমে এলেন, আবার সেই মাতৃমূর্তি। তেঁতুল তলায় খাটের ওপর একবার বসে আছেন, একটা ডোমের মেয়ে কেঁদে পড়ল মায়ের কাছে, যার জন্যে ছেড়ে ছুড়ে এসেছিলুম চলে ঘরদোর, সেই এখন আমাকে ফেলে যাচ্ছে পথের ধুলোয়, এর কি মা বিচার নেই কোনো? সেই লোকটিকে ডেকে পাঠালেন মা, সস্নেহে ভর্ৎসনা করে বললেন, ও তোমার জন্যে যথাসর্বস্ব ফেলে এসেছে, আর তুমি কি না আজ ওকে ত্যাগ করে যাচ্ছ? এতকাল সেবা নিয়েছ ওর, আজ আর ওর কোনো দাম নেই এক কড়া। ওকে যদি এখন ত্যাগ করো তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান হবে না। ডোমের মেয়ের হাত ধরল তার ঘরের লোকটি, ঘরে ফিরে গেল দুটিতে। ভাইদের মধ্যে একবার আরও একদিনের একটি ঘটনা। ভাইদের মধ্যে সবচেয়ে ছোট হলো অভয়। এই যা পড়াশোনা শিখেছিল, মানুষ হয়েছিল, পাশ করেছিল ডাক্তারি, কিন্তু এমন ভাগ্যের ফের কলেরা হয়ে মারা গেল। স্ত্রী সুরবালা, পেটে তার তখন সন্তান। মরবার সময় মাকে বলে গেল অভয়, ওদের তুমি দিদি দেখো, ওদের আর কেউ নেই। মা মুষড়ে গেলেন, কিন্তু শোকের চেয়েও ঘোরতর যে শঙ্কা, তাই আচ্ছন্ন করল মাকে। সুরবালা পাগল হয়ে গিয়েছে। পাগল অবস্থায় একটি মেয়ে প্রসব করলে। এই মেয়েই রাধারানী বা রাধু, যার গল্প আপনারা অনেক দিন ধরে আমার কাছে শুনে আসছেন। ঠাকুরের দেহ যাবার পর মন তখন হুহু করছে। হঠাৎ দেখতে পেলেন লাল কাপড় পরা একটি 10-12 বছরের মেয়ে সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ঠাকুর তাকে দেখিয়ে বললেন, একে আশ্রয় করে থাকো। আর দেখা গেল না মেয়েটিকে। তারপর আবার একদিন বসে আছেন, দেখতে পেলেন রাধুর মা পাগলি সুরবালা কতগুলো কাঁথা টানতে টানতে নিয়ে যাচ্ছে, আর হামা দিয়ে কাঁদতে কাঁদতে তার পেছনে যাচ্ছে রাধু। মার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল, ছুটে গিয়ে রাধুকে তুলে নিলেন। মনে হলো একে আমি না দেখলে আর কে দেখবে, বাপ নেই, মা পাগল, এই মনে করে যেই ওকে কোলে তুলে নিয়েছেন, কোলে ঠাকুর দেখা দিলেন চোখের সামনে। বললেন, এই সেই মেয়ে, একে আশ্রয় করে থাকো, এই যোগমায়া। আফসোস করে বলছেন মা, কি জানি বাবা, আগে আগেও বেশ ছিল, আজকাল নানা রোগ, বিয়েও হলো, এখন ভয় হয় পাগলের মেয়ে না পাগল হয় শেষকালে। শেষটায় কি একটা পাগলকে মানুষ করলাম।
একটি ছোট মেয়ে দুর্গা বলে গৌরীমা তাকে নিয়ে এসেছে মার কাছে। মেয়েটি যেন অনাঘ্রাত ফুল, তাকে দেখে মার আনন্দ আর ধরে না। বললেন, দেখো মা, চর খেয়ে রাম নাম অনেকেই বলে, কিন্তু শৈশব হতে ফুলের মতো মনটি যে ঠাকুরের পায়ে দিতে পারে সেই ধন্য। গৌরদাসী কেমন তৈরি করেছে মেয়েটিকে। ভাইরা বিয়ে দেবার বহু চেষ্টা করেছিল, গৌরদাসী ওকে লুকিয়ে নিয়ে হেথা সেথা পালিয়ে পালিয়ে বেড়াতো। শেষ পর্যন্ত পুরী নিয়ে গিয়ে জগন্নাথ দেবের সঙ্গে মালা বদল করে সন্ন্যাসিনী করে দিলে। সতীলক্ষ্মী মেয়ে কেমন লেখাপড়াও শিখেছে দেখো না, কি একটা সংস্কৃত পরীক্ষাও দেবে শুনছি। পরে তাকালেন রাধুর দিকে, একটা দীর্ঘশ্বাস চেপে গেলেন হয়তো। বললেন, এই রাধুকে নিয়েই আমার কত মায়া দেখো না, গৌরদাসী কেমন তার মেয়েকে তৈরি করেছে, আর আমি একটা বাঁদরি তৈরি করেছি। তখন কে জানতো বাঁদরি হবে না দুর্গা হবে। ছুটে জয়রামবাটিতে গিয়ে দুবাহুর মধ্যে আঁকড়ে ধরলেন। রাধুকে পাশে না বসিয়ে খাওয়া নেই, পাশে না শুইয়ে শোয়া নেই, চোখের প্রতিপলকে রাধু, বুকের প্রতি নিঃশ্বাসে রাধু। পিসিকেই রাধু মা ডাকে, আর সুরবালাকে নেরিমা। মহামায়া কিভাবে বাঁধা পড়লেন নিজের ফাঁদে। যার তিন কুলে কেউ নেই তাকে দিয়েও বেড়াল পুষিয়ে সংসার করান। সংসার কি বস্তু বুঝুন এবার হাতে কলমে। বুঝবেন বলেই তো সংসারের প্রতি এত ক্ষমা, এত দয়া, এত বাৎসল্য। যদি সন্ন্যাসিনী হয়ে বাইরে চলে যেতেন, মা হতেন কি করে? মা হয়ে যদি সংসারের কষ্ট নিজে না বোঝেন, কি করে বুঝবেন তবে সন্তানের যন্ত্রণা? তাই তো ভুগলেন, দারিদ্র পেলেন, শোক দহন সইলেন, রোগ জ্বালা, নিজেকে জড়ালেন মায়াজালে। রাধু, মাকু আর নলিনী সমস্ত রকমে বুঝলেন সংসারের বিস্বাদ। বুঝলেন বলেই তো সবাইকে টেনে নিলেন কোলের মধ্যে, সবাইকে রক্ষা করলেন।